যেমন তেমন জায়গার বাচ্চা না ভাই। আজকে দর্শক ভাইদের যে তিনটা গরু দেখাবো ভাই, এখানে একটা গরুর ভাই পাঁচ দশ লিটার গরুর দুধের বাচ্চা না ভাই। দর্শক ভাইরা দেখবে। আর আজকে এমন একটা দাম দিব, হ্যাঁ মানে একই খামার থেকে আমি সংগ্রহ করছি, মানে এর মায়ের রেকর্ড সম্পর্কে আমার সম্পূর্ণ জানা আছে ভাই। নিঃসন্দেহে কোনো দর্শক ভাই যদি এই জাতীয় গরুগুলো নিতে পারে ভাই, আমি মনে করি ওই ব্যক্তির জন্য খামারে আর বাড়তি কোনো গরুর প্রয়োজন পড়ছে ভাই। এই গরুগুলা নির্দ্বিধায় একটা ভালো মানের গাভী হবে।
এগুলো ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন
হ্যাঁ, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। তবে আজ দর্শক ভাইদের বলবো ভাই, হাই কোয়ালিটি গরু কাকে বলে, ঠিক আছে, এই গরুগুলা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে ভাই।
ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো আমার চ্যানেলে পরিচিত, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু।
জি, আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, একই খামার থেকে সংগ্রহ করা ভাই, ট্যাগ ম্যাগ সহ লাগানো আছে। দর্শক ভাইরা আসলে আমার কথা না, দর্শক ভাইরা গরু তিনটা দেখবে ভাই, মানে সর্বোচ্চ জাতমান, ঠিক আছে, প্রত্যেকটার বয়স একই অ্যাভারেজ বয়স আছে। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পৌঁছায় দিতে পারবো। আর আজকে যে তিনটা গরুর দাম দিব ভাই, একবারে সীমিত একটা দাম থাকবে ভাই।
তো চলেন আমরা গরুগুলো। ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ, দর্শক ভাইদের দেখান যে সর্বোচ্চ জাতমানের একটা গরু, কালার প্রিন্ট মাশাআল্লাহ সর্বোচ্চ একটা কালার প্রিন্ট আসছে।
হুম
হ্যাঁ, কানে ট্যাগ লাগানো আছে। দর্শক ভাইরা আসলে চাইলে নিতে পারবে। যে তিনটা গরু দেখাবো ভাই, তিনটা গরু আমার একই জায়গায় থেকে সংগ্রহ করা, আল্লাহর রহমতে মানে এর মায়ের রেকর্ড সম্পর্কে আমার জানা আছে ভাই। হ্যাঁ, এটার বয়স আছে বারো মাস ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই? বারো মাস বয়স আছে।
বারো মাস মানে নিঃসন্দেহে এটা অনেক দুধের গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
হিটে আসতে সর্বোচ্চ মাস দুয়েকের মধ্যে এগুলা গরমে চলে আসবে ভাই। এটা বীজ দিতে পারবে। মাজা টাজা দেখেন অনেক ভারী আছে, নিপুল চারটা চার জায়গায়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো মায়ের দুধের রেকর্ড শুধু জানা আছে।
হ্যাঁ জানা আছে ভাই।
কেমন দুধ ছিল ভাই এটার?
ভাই এগুলার এখানে যে গরুগুলা দেখতেছেন প্রত্যেকটা মায়ের বিশের প্লাস দুধ ভাই। এটা আমার মুখের কথা না ভাই, রমজান মাস, হ্যাঁ মানে প্রত্যেকটার মায়ের রেকর্ড ভাই বিশ প্লাস আছে
হুম আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
ভাই। আজকে তিনটা গরুরই পার পিস দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা করে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা করে বারো মাস বয়সের বাচ্চা।
জি, বারো মাস বয়সের বাচ্চা, মানে দাম না ভাই, দর্শক ভাইরা দেখবে যে জাতমান কি, কোয়ালিটি কি, ঠিক আছে, সবকিছু মিলাই ইনশাল্লাহ দাম যে দাম দিছি ভাই একবার সীমিত দাম ভাই, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। দর্শক ভাইদের দেখান যে মানে আর কি এর যে একটা পার্সেন্টেজ আসছে ভাই, দর্শক ভাইদের মানে আর কি বেশি বলার প্রয়োজন পড়ে না।
হুম
দেখেন মাথাটা ছোট আছে, গলায় কোনো প্রকার কম্বল নাই, পা হাত গুলো অনেক মোটা মোটা ভাই। হ্যাঁ, এটা একটা বারো মাস বয়সের গরু। দর্শক ভাইদের দেখান যে চামচুচি এত পরিমাণে পাতলা ভাই, নিঃসন্দেহে এটা একটা ভালো গরু ভাই, নিঃসন্দেহে ভালো গরু।
আচ্ছা, এগুলো অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে এই যে চলে আসবে ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
এগুলো কিন্তু বড় সাইজের গরু দর্শক, মানে রেডির কাছাকাছি, অল্প সময় লালন পালন করলে আশা করা যায় হিটে চলে আসবে।
জি জি, নিপুল চারটা দেখেন, অনেক সুন্দর নিপুল আসছে ভাই।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ, এবং মাজা টাজা বেশ ভারী মাজা, বেশ ভারী মাজা, এবং এটারও কানে ট্যাগ লাগানো আছে।
জি ভাই, হ্যাঁ এটারও কানে ট্যাগ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
একই জায়গায় ঠিক সংগ্রহ করছি ভাই আমি সচরাচর।
মানে একই খামারের গরু।
হ্যাঁ, সচরাচর কিন্তু ট্যাগ লাগানো গরু আমার কাছে থাকে না।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে বড় ফার্মের গরু দেখে বোঝা যাচ্ছে, এগুলো ট্যাগ নাম্বার দিয়ে আর কি হিসাব লিখে রাখে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন নির্ধারণ করেছেন?
ভাই, এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ।
জি,
এখানে কি দরদামের সুযোগ আছে?
দরদাম করার জায়গা রাখি না, তবে আমি মনে করি ভাই একবারে সীমিত একটা দাম। তবে কোনো দর্শক ভাই চাইলে তিনটা করে একসাথে নেয়, ওর ওনার জন্য বেস্ট হবে।
হুম, আচ্ছা আচ্ছা, তিনটা একসঙ্গে নিলে কিছুটা অনার করে দেবেন।
হ্যাঁ, কিছুটা অনার করবো ভাই।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখ
ভাই সিরিয়ালের তিন নম্বরে মার্শাল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন। কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সও বারো মাস। দেখান যে কতটা সুস্থ সবল ভাই। হ্যাঁ, অধিক একটা মানে গাভী হবে, দুধের গাভী হবে ভাই এই গরুটা।
হুম হুম,
দর্শক ভাইদের দেখান যে এটা আদর্শ একটা গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা লাগে ভাই, আমি মনে করি এই গরুটার মধ্যে আছে। দেখেন চামচুচে এত পরিমাণে পাতলা, পাতলার খুরগুলো একবারে স্ট্রেট আছে, ঠিক আছে। মানে নিঃসন্দেহে কোনো দর্শক ভাই এই জাতীয় গরু নিয়ে খামার করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটারও হ্যাঁ, এটার বয়সও বারো মাস, এটারও কানে ট্যাগ লাগানো, মানে আমার একই জায়গা থেকে সংগ্রহ করা ভাই।
এটার বয়স বারো মাস। আচ্ছা আচ্ছা, একই ট্যাগ।
হ্যাঁ, একই ট্যাগ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই? তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই আপনাদের, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান, এবং কালারটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াসফুল কালার।
দেখেন নিপ হ্যাঁ, নিপ নিপল চারটা ভাই, গরুগুলা রেডি হয়ে আসতে ভাই, আর সর্বোচ্চ দুই মাসের মধ্যে আল্লাহর রহমতে এগুলা হিটে চলে আসবে
মাস দুয়েকের মধ্যে হিটে চলে আসবে।
ইনশাল্লাহ।
লটের দাম রাখছেন এক লক্ষ পাঁচ করে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা
ভাই এই তিনটার তো একটা লট করেছেন।
জি ভাই, তিনটার একটা লট, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পার পিস। কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলেও নিতে পারবে, আমার থেকে দাম দর করে নিতে হবে ভাই। আর তবে আমি মনে করি আমি যেমন একই খামার থেকে ঠিক আছে সংগ্রহ করছি দেখে শুনে, কোনো দর্শক ভাই চাইলে যদি সেরকম টাকা পয়সার অ্যাবিলিটি থাকে তিনটা গরু নিতে পারে ভাই, একসঙ্গে খামারে রাখতে পারে, সর্বোচ্চ জাতমান আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনটাই সেম ক্যাটাগরির বাচ্চা।
হ্যাঁ, তিনটায় সেম ক্যাটাগরি, তিনটারে মায়ের দুধের রেকর্ড সম্পর্কে জানা আছে, নির্দ্বিধায় কোনো দর্শক ভাই নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, আর কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, কেউ চাইলে সিঙ্গেলেও নিতে পারে, ইনশাল্লাহ আমার সাথে দাম দর করে নিবে। তবে আমি মনে করি যেটা ভালো মানের গাভী যদি তৈরি করতে চায় কেউ, এই তিনটা গরু তার জন্য নেওয়া আমি মনে করি ইম্পর্টেন্ট একটা বিষয়।
হুম, ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই, মানে টাকা পয়সা দিয়ে যেহেতু পশু ক্রয় করেন ভাই, মানে ভুলভাল বেজাতি জিনিস কিনে নিয়ে যায় খামারে বা বাড়িতে বাইরে রেখে, হ্যাঁ অযথা টাকাটাকে অপচয় করবেন না। মানে দুই টাকা বেশি দিয়ে কিনবেন বা একটু পরিশ্রম করে কিনবেন, ভালো জাতমান দেখে কেনার চেষ্টা করবেন, সেটা যেখান থেকেই হোক।
হুম হুম
হ্যাঁ মানে ক্যাশ অন ডেলিভারি বা বাসায় পৌঁছায় দিয়ে আসা, এই সমস্ত মানে কথা শুনেই হয়তো বা কালার প্রিন্ট একই রকম থাকে, সাদা সাদা কালো, মনে করেন এটাই ফ্রিজিয়ান ভাই। আসলে আজকে যে আমি যে তিনটা গরু দেখাইলাম, আমি জাতমান সম্পর্কে কোনো কথা বলবো না, দর্শক ভাইরা দেখলো গরুগুলা। হ্যাঁ আমি মনে করি একটা গাভী তৈরি করার জন্য যে একটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যটা থাকা লাগে ভাই, এই তিনটা গরুর মধ্যে বিদ্যমান, কেউ কোনো প্রকার ত্রুটি দেখাইতে পারবে না।
হুম হুম
আর যে দাম দিলাম ভাই, এক বছর করে বয়স, আমি মনে করি একবারে সীমিত একটা দাম। কেউ যদি মনে করে যে ভালো মানের গাভী আমি আমার বাড়িতে বা আমি আমার খামারে তৈরি করব, এই তিনটা গরু কোনো দর্শক ভাই আমার থেকে চাইলে নিতে পারে। যদি কেউ এসে দেখে শুনে নিতে চায় তাও পারবে, কেউ যদি আসতে না পারে আমাকে ভিডিও কলে ইনশাল্লাহ বারবার দেখে ওনারা নিতে পারবে। বাসায় ক্যাশ অন ডেলিভারিতেও পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে ভাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।